প্রথম পান খায় না, জর্দাও খায় না, কিল্লাইগা মাথা ঘুরায়, কন না মাথা ঘুরায়, হ্যাঁ পানও খাইতে পারে না, জর্দাও কি খাইতে পারে না, কি জন্য? মাথা ঘুরায়। এরপরে যখন মোটামুটি ধরছে, খানা ধরছে, এখন ঘুমে ধরে না যদি পান জর্দা না খায়। দেখছেন, এটা আল্লাহ পাক বলেন দুনিয়ার কোন জিনিসের মধ্যে সেই মজা আমি রাখি নাই যেই মজা বন্দা আমার সঙ্গে ফেস টু ফেস বসার মধ্যে আমি যেই মজা রেখে দিছি। তখন আল্লাহু আকবার, আপনি নিজেই কবেন যে দূর ওই দুনিয়া তোমাদের ভাল লাগে না, তোমাদের সঙ্গে সময় দিতে আমার বিরক্ত লাগে, আমি খামোখাই চোখ বন্ধ করে আল্লাহর সঙ্গে সময় দিতে, এবং এটা মজাও লাগতে আছে। এবং তার আপনার সামনে তো হইল এই ছোট্ট কদ্দুর দুনিয়া, আর ওই বন্দার সামনে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, লৌহ কলম, আরশ, কুরসি, আল্লাহু আকবার, আলমে খালক, আলমে আমর, দায়রায়ে ইমকান, এরপরে জিলাল, জিলালের পরে সিফাত, সিফাতের পরে আসমাউল হুসনা, আসমাউল হুসনার পরে ওয়ারাউল ওয়ারা, সুম্মা ওয়ারাউল ওয়ারা, সুম্মা ওয়ারাউল ওয়ারা, আরো পরে লা ইউহাদ্দু ওয়া লা ইউতাসাওয়ারু ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যারু তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ জাআলাল কুল্লিয়াত ওয়াল জুজিয়াত। খালি আগাইতেই আছে, আগাইতে। ওই জগতে আপনি যখন ঢুকিয়া যাইবেন জোয়ান ভাই, তখন আপনি বলবেন যে আমি তো চোখ বন্ধ করলে মহারাজা, না চোখ বন্ধ করলে মহারাজা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে রাজায় কইতে আছে তোমার রাজত্ব দিয়া দেই, কইতে দিয়ে কি কামাইব? কয় যে আপনি একটু বালা বুলা খাইবেন, চলবেন ফিরবেন। কয় যে শেষ রাত্রে চোখ বন্ধ করণের রাজত্ব যেদিন আল্লাহ পাক দিয়া দিছেন, এরপরের থেকে তোমার রাজত্বের দিকে তাকাইতে তো ইচ্ছা করে না, আমি সব ঘিন লাগে, কথা বল না। এই যে একটা ভিন্ন অনুভূতির জগৎ, কার কার দরকার আছে দেখি। তো প্রথম তো আপনার মনটাকে নরম করার জন্য বসছেন, এরপরে মন নরমও হবে, আবার মন জাগা মতনও পৌঁছে যাবে যদি তিন কথাকে আপনি মোটামুটি রপ্ত করতে পারেন। আমি ঢাকা তেজগাঁও রেল স্টেশন মসজিদে জুমার নামাজ পড়াই। যদি কারোর ভাল লাগে, দরকার বোধ করেন, তাহলে জুমার নামাজ এখানে পড়বেন। জুমার পরে আমি আসর পর্যন্ত মোটামুটি মসজিদে থাকি। আমার কাজে হইল মানুষের মন নিয়ে গবেষণা করো এবং কোরআন সুন্নার আলোকে, শরীয়ত সুন্নতের আলোকে এই শক্ত মনটারে ভাঙ্গিয়া নি গুণাকরণ যায়। কথা কন না, ভাঙ্গিয়াটারে কি বুড়া করে আরো আগে দাওয়াত দিব, কারণ সময় তো আর বেশি নাই। আমিও বুড়া, আপনিও বুড়া, কয়দিন বাঁচবেন? কাজেই এখন যাওনের আগের দিন যদি মোটামুটি একটা ভাও করণ যায়। তাহলে এবারে জীবনভর অনেক কিছু করছে, ফুর্তিও করছে, আবার মৌতের আগ মুহূর্তে তবা টবা কইরা জান্নাতের সার্টিফিকেট লইয়া বেড়াচ্ছে, দুনিয়া তো ফুর্তি করলো, আবার হেনে গিয়েও ভালা জায়গা দখল করে নিছে। ঠিক না ভাই? ঠিক। এই জন্য বুড়াদেরকে বলবো যে আর সময় নষ্ট করা যাবে না, কারণ এনি টাইম অর্ডার চলে আসবে। বলেন না, এনি টাইম অর্ডার চলে আসবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝনের তৌফিক দান করেন।